মায়ের চাইতে মাসির দরদ বেশি। বর্তমান জামানায় দেখা যায় মা বাপ এত ভালোবেসে সন্তানকে লালন পালন করছে, বিয়ে করার পর বাসর ঘরে আসলে পারে বিবি তাবিজ পরায় দেয়, ওগো তুমি খাইতে খাইতে বাপ মায়ের খিলা জীবনটা শেষ করবে, তোমার এরা ভালোবাসে না, ভালোবাসি আমি, ভালোবাসি আমি। আরে আমরা সারা জীবন একদম মক্তব্যের থেকে নিয়ে যেই দিন মাদ্রাসায় ভর্তি হয়েছি সেই দিন থেকে পেশাব আর পায়খানা পর্যন্ত নবীর সুন্নত তরিকা ছাড়া করি নাই, আমরা বলে নবী বিদ্বেষী। তো সে গোটা পৃথিবীর যত উম্মত আছে সমস্ত উম্মতের মধ্যে এক নাম্বার। আবু বকর সিদ্দিক ওমরের দিকে তাকায় থেকে ওমরের কাছে জানতে চায়, ওমর ভাই তুমি কিছু বুঝতেছো কিনা? নবীজি শুধু বাহির দিয়া তাকায়, সামনের দিকে তাকায় না কেন? নবী একটু আমার দিকে তাকাবে। আমি আবু বকর সিদ্দিক তো নবীজির প্রেমে আর আল্লাহর আশেক হয়ে আর সব কিছু বিলীন করে দিছি। আমার পেটের মধ্যে ক্ষুধা, নবীর চাঁদ ভরা মুখের দিকে তাকায় থাকি। নবী যদি একবার আমার দিকে তাকাতো আমি আবু বকরের পেটের ক্ষুধাটা নিবারণ হয়ে যাইত। কেমন এশক আর কেমন প্রেম। পহলা পহলা ইয়ার সিদ্দিকে আকবর, লস্কর কা সালা সিদ্দিকে আকবর, সিদ্দিকে আকবর পহলা নাম্বার, ও হর দিল কি अंदर উম্মত কা সরদার সিদ্দিকে আকবর, লস্কর কা সালা সিদ্দিকে আকবর, সিদ্দিকে আকবর পহলা নাম্বার, ও হর দিল কি अंदर, গোটা উম্মতের সরদার। বলেন কে? আবু বকর। বলেন কে? আবু বকর উম্মতের ঈমান মাপার সর্দার, আমল মাপার সর্দার। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের আকাবিররা বলে গেছেন, হাম ফকরে সে কহতে হ্যাঁ হামারে হে সাহাবা, ওয়াল্লাহ হামে জান সে পিয়া রে হে সাহাবা। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামকে বাদ দিলে আমরা ঈমানদার থাকতে পারবো না। এজন্য আমাদের ঈমান আর আমল মাপার মাপকাঠি সাহাবায়ে কেরাম। কথা বলেন ঠিক না বা ঠিক? সাহাবায়ে কেরামের ঈমানের মতো ঈমান আমাদেরকে আনতে হবে, তাহলে এই ঈমানের বদৌলতে আমরা দুনিয়াতেও মর্যাদা পাবো, দুনিয়াতেও মর্যাদা পাবো, কবরেও মর্যাদা পাবো, ফুলসিরাতেও মর্যাদা পাবো, হাসরের ময়দানেও মর্যাদা পাবো। এ কারণে আল্লাহ পাক এখন থেকে 1444 বছর আগে নবীর উপরে আয়াত নাজিল করে নবীকে ডাক দেয়া কয়, ও নবী, আপনি মদিনার সাহাবীদেরকে বুঝা দেন, ওরা বোঝে না। কি বোঝে না? আল্লাহর রাসূল কাদেরকে তালাশ করতেছে? আবু বকর জানতে চায়। আবু বকর সিদ্দিক যখন এমন করতেছিল, হঠাৎ করে আল্লাহর নবীর নজর আবু বকরের উপরে পড়ে গেছে। আল্লাহর নবী ডাক দেখ, আবু বকর, তুমি ওমরের কাছে কি জানতে চাও? আল্লাহর নবীর সামনে আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, গো নবীজি, আপনি শুধু মজলিসের চতুর্দিকে তাকান, একটা বার কি সামনের দিকে তাকাবেন না। আপনি বলেছেন পৃথিবীর বুকে আল্লাহর পরে এই জমিনের উপরে আমার এক নাম্বার বন্ধু সে হলো আবু বকর। ওগো নবীজি, আপনার এক নাম্বার বন্ধুকে রাইখে আপনি কাকে তালাশ করেন মাজলিসের ভিতরে? আল্লাহর নবী ডাক দেখ, আবু বকর, আমি এই মজলিসের মধ্যে কাউকে তালাশ করতেছি, কাউরে না কাউরে অবশ্যই তালাশ করতেছি। হযরত ওমর ডাক দেখ, নবী কাকে তালাশ করেন আপনি এমন করে? আমরা সামনে বসে আছি, আপনি বলেছেন এক নাম্বার আবু বকর, আর দুই নাম্বার ওমর, তিন নাম্বার ওসমান, আর চার নাম্বার আলী। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার থাকতে আপনি কাকে তালাশ করতেছেন? আল্লাহর নবী ডাক দেখায়, সাহাবীরা রে, আমি তাদেরকেই তালাশ করতেছি যারা আমার আল্লাহর কাছে বড় মর্যাদা সম্পন্ন। সাহাবায়ে কেরাম চমকে উঠলেন, কে রে, কারা সবচাইতে মর্যাদা সম্পন্ন? হযরত ওমর ফারুক ডাক দেখায়, গো নবীজি, এই মুহূর্তে পৃথিবীর বুকে সবচাইতে মর্যাদা সম্পন্ন মানুষ কারা আর কতজন? আল্লাহর নবী ডাক দেয়া কয়, এই মুহূর্তে পৃথিবীর বুকে সবচাইতে দামি জামাত হলো 313 জনের একটা জামাত। চিল্লায় কন মারহাবা। আল্লাহ রাসূল বুঝাইতে চায় ওই জামাত সবচাইতে শ্রেষ্ঠ যাদের উপরে আমার আল্লাহ খুশি আর আল্লাহ যাদের উপরে খুশি। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। চিল্লায় কন মারহাবা। তারা কারা? তারা হলো বদরি সাহাবী। এই 313 জন সাহাবী সেই মুহূর্তে শুধু নয়, কিয়ামত তক পর্যন্ত আল্লাহ রাসূল চলে গেছেন, কিয়ামত তক পর্যন্ত যত ইমানদার আসবে এই ইমানদারদের শ্রেষ্ঠ ইমানের সার্টিফিকেট যারা পেয়েছেন এই 313 জন। একটু জোরে কোন সুবহানাল্লাহ, একটু জোরে কোন না সুবহানাল্লাহ। এক একটা সাহাবী হেদায়েতের আকাশের নক্ষত্র। আল্লাহর রাসূল বলেন, আমার যে কোনো উম্মত হেদায়েত পাওয়ার জন্য, ঈমান অর্জন করার জন্য, এলেম অর্জন করার জন্য যে কোনো একজন সাহাবীকে অনুসরণ আর অনুকরণ করবে, আমি আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়ে দেব। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আর একজন সাহাবীর সঙ্গে যদি কেউ বিদ্বেষ পোষণ করে, ঈমান তো দূরের কথা, ওর 14 গোষ্ঠী ছাড়বে না। হ্যাঁ, কথা বলেন ঠিক না বাড়ি? রে আল্লাহর পাগল পাড়া বান্দা বান্দিরা, বাইরের মকদ্দমায় আমি যাবার চাই না। হযরত ওমর জানতে চাই, ওগো নবীজি, আমরা তো প্রায় সাহাবী এখানে বসে বয়ান শুনতেছি, আপনি কাকে তালাশ করেন? আল্লাহর নবী ডাক দেখায়, সাহাবীরা, ওই 313 জন সাহাবীর ভিতরে 70 জন শহীদ হয়েছিল। সাহাবীরা রে, তার ভিতর থেকে কতগুলো সাহাবী গাজী, আর সেই গাজী সাহাবীদের ভিতর থেকে আমার মনটা বলতেছে এই মাজলিসের মধ্যে এখনো 4 জন সাহাবী অনুপস্থিত। 4 জন সাহাবী এখনো অনুপস্থিত। আমি সেই 4 জন সাহাবীকে তালাশ করতেছি।
হঠাৎ করে নবীজির নজর পড়ে গেছে চারজন সাহাবী গেটের মধ্যে দাঁড়ানো। আল্লাহর পয়গাম্বার তাকায় দেখেন মাজলিসের মধ্যে কোথাও কোনো বসার জায়গা নাই। আল্লাহর নবী কই বাইরে দাঁড়ায়, চারজন সাহাবী সালাম দেয়। সালাম দেওয়ার তরিকা আছে, সালাম দেওয়ার নিয়ম আছে। তরিকা মানে নিয়ম, তরিকা মানে পদ্ধতি। শরীয়ত হো তরিকত হো কামামি, হাকিকত মে মোহাম্মদ কা গোলামি। মোহাম্মদ মুস্তফা জানে খোদা কোন, খোদা জানে মোহাম্মদ মুস্তফা কোন। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সালাম দেওয়ার তরিকা আছে, কয়েক সময় সালাম দেওয়া নিষেধ। আবার 5টা দিন রোজা রাখাও নিষেধ, 5টা দিন রোজা রাখাও নিষেধ। আমরাই তো কয়েকদিন আগে রোজা পালন করেছি। ফেসবুক ইউটিউব তালাশ করে দেখেন কত ভণ্ডর দলেরা আমাদেরকে কয় ওরা ওয়াহাবি, ওরা ভণ্ড, ওরা অলি বিদ্বেষী, ওরা আলে, ওরা নবী বিদ্বেষী। আমাদেরকে কয়, আমাদেরকে কয়। আমরা বলে অলি বিদ্বেষী, আমরা বলে নবী বিদ্বেষী, আমরা বলে নবীকে মহাব্বত করি না। ওরা কোরআনের মধ্যে নামাজ খুঁজে পায় না, কোরআনের মধ্যে রোজা খুঁজে পায় না, রোজা খুঁজে পায় না। এই যে বাংলার জমিনে লক্ষ লক্ষ কোটি কোটি মাহফিল হয়, এ মাহফিলের বদৌলতে আজও বাংলার জমিনে ঈমান আছে। চন্দ্র ওঠে, সূর্য ওঠে। ওলামায়ে কেরাম না থাকলে, ওয়াজ মাহফিল না থাকলে, মাদ্রাসা মসজিদ না থাকলে এই শহর, এই দেশ আমেরিকা আর লন্ডনে পরিণত হবে। কথা বলেন ঠিক না বা ঠিক? ইসলামের নাম দিয়া যত ধান্দাবাজ আর ভণ্ডামি হচ্ছে, হক্কানি ওলামায়ে কেরাম মের বয়ান খানকা আছে বলে আজও বাংলার জমিনে শালীনভাবে চলা যায়, স্বাধীনভাবে চলা যায়। কথা বলেন ঠিক না বা ঠিক? শিরক বেদাত দিয়া ভরে যাইতো। আমরা অলি বিদ্বেষী না, আমরাও শাহজালালের উত্তরসূরি, শাহপরানের উত্তরসূরি। কথা বলেন ঠিক না ভাই? আমরাই আসল উত্তরসূরি। দেখেন না, মায়ের চাইতে মাসির দরদ বেশি। বর্তমান জামানায় দেখা যায় মা বাপ এত ভালোবেসে সন্তানকে লালন পালন করছে, বিয়ে করার পর বাসর ঘরে আসলে পারে বিবি তাবিজ পরায় দেয়, ওগো তুমি খাইতে খাইতে বাপ মায়ের খিলা জীবনটা শেষ করবে, তোমার এরা ভালোবাসে না, ভালোবাসি আমি, ভালোবাসি আমি। আরে আমরা সারা জীবন একদম মক্তব্যের থেকে নিয়ে যেই দিন মাদ্রাসায় ভর্তি হয়েছি সেই দিন থেকে পেশাব আর পায়খানা পর্যন্ত নবীর সুন্নত তরিকা ছাড়া করি নাই। আমরা বলে নবী বিদ্বেষী, আমরা বলে নবী বিদ্বেষী। আমরাও কারো না কারোর হাতে হাত দিয়ে ইসলাহ হই নিজেকে সংশোধন করার জন্য, ইমানটাকে পাকা করার জন্য, এলেমটাকে সুন্দর করার জন্য। কথা বলেন ঠিক না মানে? এর দাওয়াত ও তাবলীগে মাহফিল, এ ওয়াজ মাহফিলের মাধ্যমেও আমাদের ঈমান তাজা হবে, এলেম অর্জন হবে। আসমানি এলেম সিনার থেকে সিনায় আস। এই যে উঁচা করে টেস্ট করছে না, আমাদের আকাবিররা এটা পছন্দ করেন না। আমার পাও আপনাদের মাথার উপরে উঠে রয়েছে।
আমার কাছ থেকে আপনাদের দিলের ভিতরে এলেম যাবে কেমনে? আপনাদের সিনার সাথে আমার সিনা নাই। এজন্য আমাদের আকাবিরে এত উঁচা টেজেও বসতেন না। আমাদের মাদ্রাসাগুলোতে নিচে বসে বসানো হয় যেন সন্তানের সিনা আর ওস্তাদের সিনার সঙ্গে সিনা লেগে থেকে সবক পড়ায়। হেফজখানায় দেখেন না, ওস্তাদের সামনে বসে থেকে সবক পড়ায়, ওস্তাদের সিনার থেকে নূর ছাত্রের সিনার ভিতরে ঢোকে। এরকম ওয়াজ মাহফিলের ভিতরে ওলামায়ে কেরাম বসবে, কারণ পৃথিবীর বুকে আল্লাহকে ভয় করে কারা? আল্লাহ পাক কোরআনে ডাক দিয়া কয়, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এই পৃথিবীবাসী, তোমরা বলতেছো মৌলবীরা আল্লাহরে ভয় পায় না, মোসালা সিপালা বাবরিয়ালা আইকিয়া সোকা গুইয়া গবরা, ওরা ডাক দিয়া কয় মৌলবীরা ধর্ম ব্যবসায়িক, মৌলবীরা ইসলামের নামে ভণ্ডামি করে নারীদেরকে বাক্সবন্দি করতেছে। ওয়াজ মাহফিলের মাধ্যমে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, পর্দার বিধানের আলোচনা করার মাধ্যমে আজও বাংলার জমিনে লক্ষ লক্ষ নারী নিরাপত্তা পায়। যদি ওয়াজ মাহফিল আর মাদ্রাসা বন্ধ হয়ে যায়, শুধু ট্রেন, বাস আর উড়োজাহাজে নারী দর্শন নয়, রাস্তাঘাটে নারী দর্শন হতো। কথা বলেন ঠিক না ব্যাঠে? ভালোবাসা দিবসের নামে আর ইসলামী শরীয়তের নামে, ঈদের নামে, রোজার ঈদ, রমজানের ঈদ, তারপরে কোরবানির ঈদের নাম নিয়া আমাদের মেয়েরা ঘর থেকে বাহির হয় নিষ্পাপ হয়া, আর বাড়িতে ফেরে পাপিষ্ট হয়া। এজন্য আমার আব্বা বলছে, বাবা উচিত কথায় খালা বেজার, জ্যোৎস্না রাইতে চোর বেজার, চিরা দিলে হয় বুড়া বেজার, আর গরম ভাতে হয় বিড়াল বেজার। বিড়ালকে ভাত দেওয়ার তরিকা জানি না, তরিকা মানে নিয়ম, তরিকা মানে পদ্ধতি। কষ্ট পাইলেন আপনারা? এজন্য ওয়াজ মাহফিলের একটা তরিকা আছে। আমি যে আয়াত পড়ছি, এই আয়াতের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিল সংক্রান্ত বিষয়ের মাসআলা মাসাইল আল্লাহ পাক এই আয়াতের ভিতরে নবীর দিলের মধ্যে ঢেলে দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই 11 নম্বর আয়াতের শেষের টুকরো আমি তেলাওয়াত করেছি, শেষেও তাও পড়ি নাই, মাঝখান থেকে সামান্য একটু আয়াতে কারিমা পড়েছি। আমি আগেই বলেছি, যদি গোশত কম হয়, যদি মেলনি দেওয়া যায়, তাহলে বেশি মানুষকে খাওয়াইতে অসুবিধা হবে না। গোশত কম হইলে কি হবে, সুরার অভাব হবে না। আল্লাহর পয়গাম্বার তালাশ করে তাকা তাকা দেখতেছেন কোথাও কোনো ফাঁক ফোকর আছে কিনা। কারণ সাহাবায়ে কেরাম যখন নামাজের কাতারে দাঁড়াতো মাঝখানে কোনো ফাঁক রাখতেন না, বয়ানের মাজলিসে বসতেও মাঝখানে কোনো ফাঁক রাখতেন না, চাষটলের মধ্যে বসে থাকতেন না, মরে মরে বসে থাকতেন না। আল্লাহর নবী যখন বয়ান আরম্ভ করতেন, আল্লাহর নবী বলতেন, ইজলেস, তোমরা বসে যাও। সাহাবায়ে কেরাম রাস্তার মধ্যে থাকতে বসে যাইতো, আর দাঁড়ায়া উঠা মসজিদ পর্যন্ত আসতো না, বসে বসে আসতো। কেউ তো হামাগুড়ি দিয়ে আগে আসতো। নবীজির চাচা হযরতে আব্বাস বদরের যুদ্ধে অ্যারেস্ট হয়, এরপর কালেমা পড়ে মুসলমান হয়। আল্লাহর নবীর কণ্ঠে শুধু শুনতে পেয়েছে, বসে যাও, বাড়ির থেকে বাহির হয়েছে। আবু হুরায়রা মসজিদ, অর্থাৎ যেই মসজিদটা মসজিদের সেজদা নামে সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়েছিল, মসজিদে নববীর থেকে পূর্ব উত্তর দিকে অবস্থিত, উত্তর পূর্ব দিকে অবস্থিত। এখন মসজিদের নাম মসজিদে আবু হুরায়রা, কিন্তু সেই যুগে নবীর যুগে সর্বপ্রথম এই মসজিদটার নাম ছিল মসজিদে সেজদা। এখন আর মসজিদে সেজদা নাই। যেই মসজিদ হওয়ার পিছনে বিরাট একটা ইতিহাস লুকিয়ে আছে। আল্লাহর নবী একদিন কোথাও যাইতেছিলেন, হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে পয়গাম আসে, ও নবী আপনি আমার কাছে কিছু চান। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে যায়। তিনটা জিনিস চাইছিল, আল্লাহর নবী সেজদায় পড়ে গেছেন। নবীজির পিছনে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ নবীজি নামাজের সেজদায়, অনেকক্ষণ নবীজি সেজদায় মাথা উঠায় না। হযরত আব্দুর রহমান ইবনে আউফ নবীজির পিছনে দাঁড়ায় থাকতে থাকতে ক্লান্ত। এক সময় নবীর শরীরের উপরে হাত দিলেন যে নবী কি মারা গেলেন সেজদায় পড়ে? তাকায় দেখে না, নবী সেজদায় পড়ে আছে। বিড়বিড় বিড়বিড় করে নবীজি কি যেন বলতেছে। অনেকক্ষণ পর নবীজি মাথা উঠায়। হযরত আব্দুর রহমান ইবনে আউফ ডাক দেয়া কয়, গো নবীজি, এতক্ষণ সেজদায় থাকার কারণ কি? আল্লাহর নবী ডাক দেয়া কয়, ওই আব্দুর রহমান ইবনে আউফ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে আমাকে কিছু চাইতে বলেছে, আমি এ কারণে সেজদায় পড়ে গেছি আল্লাহর কাছে চাওয়ার জন্য। তুমি শুনলে আশ্চর্যান্বিত হবে, হে আব্দুর রহমান, এই মুহূর্তে আল্লাহ পাকের কাছে আমি তিনটা জিনিস চাইছিলাম, কিন্তু আল্লাহ পাক তিনটা জিনিসের ভিতর থেকে দুইটা দরখাস্ত আল্লাহ পাক এই মুহূর্তেই কবুল করে নিয়েছেন। চিল্লায় কন মারহাবা। এরপরে নবীর যুগেই সেখানে একটা মসজিদ হয়, মসজিদটির নাম মসজিদে সেজদা। কিন্তু কালের পরিবর্তনে, বাদশার পরিবর্তনে মক্কা আর মদিনায় সাহাবায়ে কেরামের নিদর্শনগুলো নাই, মসজিদের নামগুলো নাই, সাহাবায়ে কেরামের বাড়ির নামগুলো নাই। আজকে বাংলার জমিন, বাংলা, পাকিস্তান, ভারতের ওলামায়ে কেরাম সাহাবায়ে কেরামকে এত মহাব্বত করে, সাহাবায়ে কেরামের কথাগুলো মানুষের দিলের মধ্যে পৌঁছায় দেয়। কিসের কারণে? যেন প্রত্যেকটা মানুষের ঈমান তাজা হয়, প্রত্যেকটা মানুষের এলেম জিন্দা হয়। সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এ ওয়াজ মাহফিল কিসের জন্য? ঈমান তাজা করার জন্য, এলেম তাজা করার জন্য, ঠিক না বা ঠিক? যেমন ব্যাটারির প্লেট বৈশা গেলে, ব্যাটারির প্লেট যদি বৈশা যায়, ব্যাটারি দিয়ে গাড়ি সেলফ মারলে স্টার্ট হয় না, ঠিক না ব্যাটারি? বাতি জ্বালাইতে চাইলে বাতি জ্বলে না, বাতি জ্বালাইতে চাইলেও বাতি জ্বলে না, গাড়ি স্টার্ট হয় না। তাহলে চালাক মাইকালার কাজ হলো সেট চালায়া মাহফিল শেষ করে আগে ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য চার্জার মেশিনের লাগায় দেওয়া লাগবে। চার্জার মেশিনে দুইটা তার থাকে, একটা নেগেটিভ আর একটা পজিটিভ। ঠিক তেমনি আশাকিম আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওলামায়ে কেরামের সিনার ভিতরে এলেম থাকবে, আল্লাহর কালাম আর নবীর সুন্নাহ থাকবে। এই নবীর সুন্নাহ আর আল্লাহর কালাম দুইটা নেগেটিভ আর পজিটিভ। এই দুইটা নেগেটিভ পজিটিভ শ্রোতাদের কানের মধ্যে লাগা দিয়া এক 1.5 ঘন্টা কোরআন এবং সুন্নাহর চাষ মানুষের দিলের মধ্যে দিবে। 1-2 ঘন্টা চাষের কারণে 24 ঘন্টা তাদের ইসলাম নামক গাড়িটা চলতে থাকবে। আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এ ওয়াজ মাহফিলের কারণে মানুষের শরীরের ভিতরে ঈমানের জজবা তৈরি হয়, এলেমের জজবা তৈরি হয়, ঈমান তৈরি হয়। এ কারণে রাস্তার মধ্যে দাঁড়ায়া নারায়ে তাকবীর দিলে কিছু কিছু মানুষের গায়ের মধ্যে আগুন জ্বলে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা নারায়ে তাকবীর দেই জোর করে কাউকে গদিতে বসানোর জন্যও নয়। আমরা নারায়ে তাকবীর দেই অবৈধভাবে ক্ষমতায় বসে থাকলে তাকে টানানোর জন্যও নয়। কষ্ট পাইলেন? রাগ করলেন? আমরা তাকবীর দেব কি দেব না? এ দেব কি দেব না? কয়েকদিন আগে একজন মানুষের চুলকানি হয়েছিল, আমরা যাওয়ার সময় ফি আমানিল্লাহ, তারপরে আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা এগুলা বলি, তার গায়ের মধ্যে আগুন জ্বলছিল। কয়েকদিন আগে বলে মরছি। কি করে মরে নাই? আমরা মরে যাব না কি? আমরা মরে যাব না? মরে যাব। কবরের মধ্যে আযাব আছে, সে কথা আমরা গজলের মধ্যে শুনলাম, জানতে পারলাম। ওনার ভঙ্গিমায় বড় কষ্ট নিয়ে উনি বলেছেন কবরে হাসরে বিপদ আছে, আমরা সেখানে করুণা পাবো কার? করুণা চাই তোমার, সেই তুমি কে? সে কে? আরো জোরে বলেন, সে কে? করুণা দেওয়ার মালিক কে? করুণা দেওয়ার মালিক কে? আল্লাহ। ওই আল্লাহ পাক যেমন করুণা দেয় তেমনি হেদায়েতও দেয় আল্লাহ। হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক কোনো মৌলবি না, হেদায়েতের মালিক কোনো পীর সাহেব না, হেদায়েতের মালিক কোনো আমির সাহেব না, হেদায়েতের মালিক কে? আরো জোরে, একটু জোরে ডাক দেন, আল্লাহ, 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 আল্লাহ। হেদায়েতের মালিক আল্লাহ। এ কারণে হক্কানি ওলামায়ে কেরাম হেদায়েতের মালিক আল্লাহ। এ কারণে ওই যে আমির সাহেবের সঙ্গে আমাদের দণ্ড, কথা বলেন ঠিক না ভাই? তাবলিগের ময়দান, তাবলিগের ময়দান মারামারির ময়দান না। ইমান না থাকার কারণে আর এলেম না থাকার কারণে মারামারি। আল্লাহর রাসূল ডাক দেয়া কয়, আল মুসলিমুনা মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। তুমি অতক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার জবান আর তোমার হাত থেকে অপর মুসলমান ভাইকে নিরাপত্তা না দিবা। আজকে আমাদের মুখ থেকে, আমাদের জবান থেকে নিরাপত্তা পায় না কোনো মানুষ, আমাদের হাত থেকে নিরাপত্তা পায় না কোনো মানুষ। এতদিন দেখছিলাম গরু নিরাপত্তা পায় না, আল জুড়িয়া গরুকে আচ্ছা মতো পিটায়, গরু ডাইনে যাবার কইলে গরু ডাইনে যায় না, এই জন্য পিটায়। আসলে গরু কি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ছে, মাদ্রাসায় পড়ছে? পড়ে নাই, গরুকে পিটায়। অথচ কত মানুষ ডাইনে যাবার কইলে ডাইনে যায় না, বামে যাইতে কইলে বামে যায় না, বসতে বললে বসে না, সে মানুষদেরকে পিটাই না আমরা। ঠিক।